রাত নিগুম বসে আছো তুমি দক্ষিণের জানালা খুলে, যত নির্বাক অভিমানে মনে আছো তুমি এ অন্তরে। হ্যালো এভরিওয়ান, রাতের রিয়াদ শহরে, অবশ্যই রাত নয়, এটা ভোর রাতের ভোরের রিয়াদ শহরে আপনাদেরকে স্বাগতম। দেখুন আমার সবচেয়ে প্রিয় ফেভারিট জায়গা আবদুল্লাহ সিটি। এই আবদুল্লাহ সিটির পাশ দিয়ে যখন যাই ভিডিও না করে আমি আসলে পারি না। আপনারা হয়তো ভাবছেন সবসময় আবদুল্লাহ সিটি নিয়ে আমি কেন ভিডিও দিই, আসলে এটা ভিডিওটা না দিয়ে আমি পারি না, মানে ভিডিওটা মোবাইলে ধারণ না করে আমি পারি না। একটু অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে বিকাল, সকালের মানে স্নিগ্ধতাটা এই দেখুন, বিউটিফুল আবদুল্লাহ সিটি। সো আপনারা সবাই ভালো থাকবেন, বেশি বেশি সাপোর্ট করে যাবেন, আশা করি আমার পাশে থাকবেন। Everyone, every my all friend, ভালো থাকবেন সব।